যারা খুব দ্রুত ওজন কমাতে যাচ্ছেন এক মাসের মধ্যে, তাদের জন্য এই রেসিপিটা কিন্তু দারুণ একটা রেসিপি। 15 থেকে 20 কেজির মতো ওজন কমবে এই এক রেসিপি দিয়েই। এটা হচ্ছে হাই ফাইবার এবং হাই প্রোটিন একটা breakfast, oats omelette. অনেকে মনে করতে পারবেন মজা হবে না, কিন্তু এটা কিন্তু খুব টেস্টি উপায়ে আমি করেছি। আমি কিন্তু প্রায় প্রায় এটা খেয়ে থাকি, তো আপনারাও কিন্তু বানিয়ে খেতে পারেন, ভীষণ মজা হয়। চলেন দেখি। এখানে আমি 3 টেবিল চামচ ওটস নিয়ে নিয়েছি। খুব ভালোভাবে মিডিয়াম আঁচে এটাকে একটু রোস্ট করে নিব, তাহলে কিন্তু স্বাদটা ভালো হয়। এবার অন্য একটা পাত্রে নিয়ে এটার মধ্যে আমি 3 টেবিল চামচ লিকুইড মিল্ক আগে থেকে জাল করা সেটা দিচ্ছি। দিয়ে আমি এটা 15 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। অনেক সহজ একটা রেসিপি, ঠিক স্টেপ বাই স্টেপ করবেন, দেখবেন যে খেতে অনেক মজা হয়। এবার নিয়ে নিচ্ছি 4টা ডিম। আমি আগেই বলেছি এটা কিন্তু হাই প্রোটিন breakfast. ব্রেকফাস্টে আমি করি কি, যেহেতু 4টা ডিম, ব্রেকফাস্টে অর্ধেক খাই আর বিকালের দিকে অর্ধেক খেয়ে ফেলি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি 1 টেবিল চামচ, কাঁচামরিচ কুচি আপনাদের ইচ্ছা মতো দিয়ে দিবেন, টমেটো কুচি আমি দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচের মতো, গাজর কুচি 1 টেবিল চামচের মতো দিয়েছি। এবার লবণ দিয়ে দিব স্বাদ মতো, গোলমরিচের গুঁড়া দিচ্ছি হাফ চা চামচ, ওই যে ওটসটা ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার শুধু মিক্সিংয়ের পালা, খুব ভালোভাবে এটাকে মিক্স করে নিব। ওজন কমানোর জন্য দারুণ একটা রেসিপি। ওজন কমানো কিন্তু খুব একটা সহজ কাজ না, খাদ্যের দিকে কিন্তু বেশি মনোযোগ দিতে হয়। এই রেসিপিটা ট্রাই করলে আপনারা দেখবেন অনেকক্ষণ আপনাদের পেট ভরা থাকবে। 1 টেবিল চামচ আমি আনসল্টেড বাটার নিয়েছি, বাটারের পরিবর্তে 1 টেবিল চামচ ঘি নিতে পারেন, অবশ্যই তেল নেবেন না। এবার জাস্ট মিক্সচারটা আমি ঢেলে দিচ্ছি। আপনারা চাইলে ক্যাপসিকাম বা ফুলকপি সিদ্ধ কিন্তু দিতে পারেন। এবার ঢেকে রাখবো আমি 5 মিনিটের জন্য। এক পাশ হয়ে গেলে আমি জাস্ট উল্টিয়ে নিব। মাত্র 10 মিনিটে একটা রেসিপি, হাতের কাছে সব কিছু থাকলে কিন্তু ইজিলি এটা তৈরি করা যায়। একবার এটা ট্রাই করে বাসায় খেয়ে দেখুন, ইনশাল্লাহ ভালো লাগবে। অনেক মজার আর হাই প্রোটিন একটা রেসিপি। আমার চ্যানেলে কিন্তু এরকম মজার মজার ছোট ছোট অনেক রেসিপি দেওয়া আছে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে পারেন। ওজন কমানো কিন্তু খুব চ্যালেঞ্জিং একটা বিষয়, তো যাদের দৃঢ় ইচ্ছা আছে তারা এই ধরনের রেসিপিগুলো একদিন পরপর ট্রাই করবেন। পেটটাও ভরা থাকবে, দেখবেন যে আপনি হেলদি একটা লাইফস্টাইল পাবেন আর খুব দ্রুত কিন্তু ওজন কমবে।